আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসলাম, যেটা হচ্ছে গিজারের। সামনে শীত আসতেছে, গিজার আমরা এক একজন কিন্তু এক এক প্যাটার্নে কাজ করি। তো আমি কিন্তু আমরা গরমে প্রেশার বাল্ব কেন দিই, ঠান্ডাতে দেওয়ার ইন্টারন্যাশনালি নিয়ম। আমাদের পাশের দেশ ইন্ডিয়া, পাকিস্তান, মালদ্বীপ, ভুটান বা বাইরের যে আরব কান্ট্রিগুলো, ইন্টারন্যাশনালি কিন্তু আপনার ঠান্ডাতে আপনার প্রেশার বাল্ব দেওয়া হয়। কিন্তু আমি কি আমার মন করার মতো আমি গরমে প্রেশার বাল্ব দিই? আমি কি আলাদা? না ভাই, আমি যদি আমার এটার কোম্পানির দেওয়া আছে গরমে প্রেশার বাল্ব, ঠিক আছে। এখন আমি যদি গরমে না দিয়ে আমি ঠান্ডায় দিই, তখন যদি কোনো সমস্যা হয় সেটার দায়ভার কে নিবে? সেটার দায়ভার কিন্তু আমাকে নিতে হবে। আর আমি যদি তাদের কোম্পানি অনুযায়ী, ক্যাটালগ অনুযায়ী যেটা যেইভাবে দেওয়া আছে ওই অনুযায়ী যদি কাজ করি, তাহলে কিন্তু আমাকে কোনো সমস্যা হইলে কোম্পানি এটা সারতে বাধ্য হবে। কারণ এটা কিন্তু খুবই সেন্সিটিভ কাজ। অনেক সময় এগুলা কারেন্ট ডাইরেক্ট হয়ে যায়, কাজ করে না, বিপদও কিন্তু হয়ে যায়। তো সেই জায়গা থেকে একটা ইয়া গিজার যখন আমাদের দেশে হোক বাইরের দেশে হোক, যখন এগুলা তৈরি করা হয় একটা কোম্পানিতে, তখন একটা ইঞ্জিনিয়ারের মাধ্যমে এগুলা যাচাই বাছাই করে তারপরে কিন্তু মালটা ছাড়ে। এত বড় নামি নামি দামি কোম্পানি এমনি ছেড়ে দিবে? কখনো না। এর আগে আমি ক্যাটালগ সহ দেখাইছি। আচ্ছা, এখন আপনারা হয়তো বলবেন যে ভাই আপনার ভাগ্যেই কি শুধু এই গরম লাইনে প্রেশার বাল্বের কাজগুলো পড়ে? ভাই আমার নসিব খারাপ। হ্যাঁ, আমার ভাগ্যে এখন আমার আমি ফলো করি সবসময় যে কোম্পানিরা যেই অনুযায়ী দিছে ওই অনুযায়ী আমি করার বেশিরভাগ চেষ্টা করি। হুম, কিছু কিছু জিনিস, যেমন বিশেষ করে গিজারটা, বাকি যে কাজগুলো, বাকি যে জিনিসগুলো, ওগুলো আমি যাচাই বাছাই করে বা আমার নিজের অনেক অভিজ্ঞতার থেকে আমি সেই অনুযায়ী কাজ করি। এখন আপনারা যে কি মনে করেন আমি জানি না, ঠিক আছে। এগুলা একটা গিজার লাগানোর একটা সঠিক নিয়ম আছে। হুম, একটা সঠিক নিয়ম আছে, যেটা আপনারাও এই ভিডিও দেখে হয়তো বলবেন যে ভাই এটা আপনার ভুল। ভাই আমার ভুল না, তাহলে ইঞ্জিনিয়ার সে ভুল করলে আমি কি করব? এখন কোম্পানির অনুযায়ী তো আমার কাজ করতে হয়। এর আগে একটা শর্ট ভিডিও দিছি, আমার বাড়িওয়ালা বলতেছে যে ভাই ওইটা কি সমস্যা হবে নাকি? আমি বললাম না না ভাই, এটা কোম্পানির অনুযায়ী আমার কাজ করা হয়েছে। কোম্পানির বাইরে আমার অনুযায়ী যদি দিতাম মানুষের কথা বন্ধ করার লেগে, তাহলে সেটার দায় কিন্তু আমি থাকতাম। তো এখানে আমরা দুইটা নিপিল দিয়া ডাইরেক্ট কানেক্ট করতেছি।
হ্যাঁ, এখানে এখন আপনারা বলবেন যে বলবার চাবি এখানে দেওয়ার দরকার। আপনারা খেয়াল করছেন কিনা, আমার ওই দুইটা কানেকশনের উপরেই কিন্তু আমার এই যে বলবার চাবি আছে। কখনো সমস্যা হলে বলবার চাবিটা বন্ধ করে নিয়ে এখানে কাজ করবে। তো এক্সট্রা করে এখানে একটা বলবার চাবি আর দেওয়ার প্রয়োজন আমি মনে করিনি, ঠিক আছে না? কারণ আমার চাবি যেহেতু কখনো গিজারে কাজ করতে হইলে এই ফলসাতে ওইটাই কিন্তু করতে হবে। তো চাবিটা বন্ধ করে আপনার নিপিল দুইটা খুইলা কাজ করলো, তাইলে কিন্তু হয়ে যাবে। হুম, তো সেই জায়গা থেকে ফলসাতে দেখেন আমাদের ওই যে সিলিং অ্যাডজাস্ট ফ্যান, হ্যাঁ, ওই পাইপ আমরা ফ্লাক্সিবল পাইপ দিয়ে ছিদ্র করে এটা বাইরে বের করা দেওয়া দেওয়া হয়েছে। ওই যে দুই পাশ থেকে দুইটা আসছে, পাশাপাশি দুইটা টয়লেট। তো এই যে আমাদের গিজার কমপ্লিট এবং কারেন্ট দিয়ে একবারে আমরা চালু করে দেখাইছি। তো আমি আমার যে অভিজ্ঞতা থেকে সেটাই দেখাইলাম। তো আজকের মতো বিদায় নেই, কেমন হয়েছে কাজটা জানাবেন। আসসালামু আলাইকুম।